নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো সবাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। আজকে সকালবেলায় মর্নিং ফিলিংসটা আসেনি, বাট আবারও নিয়ে চলে এসেছি আমি তোমাদের ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে সেই নিয়েই চলে এসেছি আজকে আবারও রিডিং নিয়ে। তো অবশ্যই বলবো, নিজের ইষ্ট দেবতার নাম করো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। আর এই রিডিং কিন্তু সবার জন্য। তোমরা কন্ট্যাক্টে থাকতে পারো, নো কন্ট্যাক্টেও থাকতে পারো, তোমরা যে কোনোভাবেই এই রিডিং কিন্তু দেখতে পারো। তোমাদের কোনো রকম মানে মনের মধ্যে ডাউট না নিয়ে রিডিংটা দেখতে থাকো। আর যারা যারা প্রচণ্ড কোনো সমস্যা ফিল করছো, কোনো সিদ্ধান্ত নিতে পারছো না, অনেকের জন্য অনেক দিনের একটা নো কন্ট্যাক্ট চলছে, বাট না পারছো তুমি সম্পর্কটা ত্যাগ দিতে, আবার না পারছো একদম মানে সেই মানুষটিকে ফিরে পেতে, হয়তো একটা মানে খুবই প্রবলেমের মধ্যে দিয়ে তোমার দিন যাচ্ছে। তো অবশ্যই বলবো পার্সোনাল প্রেডিকশন নিয়ে তুমি সমাধান করে নিতে পারো, জেনে নিতে পারো যে এই আসলেই কি হতে চলেছে। এবং যারা যারা চাইছো যে না সম্পর্কে কিছু সুধার আসুক, তারা অবশ্যই পার্সোনাল কিছু গাইডেন্স নিয়ে কাজ করো, অবশ্যই সেখানে কিছু পরিবর্তন দেখতে পাবে, ভালো জায়গা দেখতে পাবে। তোমরা আমার পার্সোনাল প্রেডিকশন বা জেনারেল প্রেডিকশনের রিভিউও চেক করতে পারো। আমার পেজে জীবন ঐতিহ্য পেজ তোমরা চেক করো, দেখতে পাবে আমার রিভিউ। ওখানেই আমি সাধারণত আমার রিভিউ আপলোড করে থাকি, আর কোথাও আপলোড করা হয় না। তো যারা যারা দেখতে চাইছো আমার জীবন ঐতিহ্য পেজকে ফলো করো। আর যারা লাইভে থাকতে চাইছো, আমার মাঝে মাঝে আমি লাইভে আসি, উইকে ওয়ান ডে করে লাইভে আসার চেষ্টা করি, বাট হয়তো সবসময় পারি না, কিন্তু চেষ্টা করি। তো যারা যারা আমার লাইভ অ্যাটেন্ড লাইভ অ্যাটেন্ডও করতে চাইছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো। আমার পেজের নাম জীবন ঐতিহ্য, বেঙ্গলিতে টাইপ করো জীবন ঐতিহ্য, পেয়ে যাবে। তো চলো শুরু করছি রিডিং, আর বেশি দেরি করব না। তো শুরু করে দিচ্ছি, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। অবশ্যই বলবো তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখো। তো দেখছি যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এখন এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে, কি চলছে।
Hmm seven of swords, but ace of cups, eight of cups. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে একটা জটিলতা কাজ করছে, ভীষণ জটিলতা। দেখো টু অফ কাপস, কারণ এদিকে তার মনের মধ্যে তোমার জন্য যথেষ্ট লাভ, যথেষ্ট লাভ, বাট হতে পারে কিছু কিছু এমন কিছু মানে মনের মধ্যে প্রবলেম চলছে, মনের মধ্যে একটা কোথাও একটা সম্পর্কটার জন্য একটা ডাউটফুল জোন আছে যে সম্পর্কটা আদৌ ওয়ার্ক করবে কিনা, সম্পর্কটা আগে গিয়ে কি হতে পারে, সম্পর্কটা আদৌ স্টেবল হবে কিনা, নাকি সম্পর্কটা একটা সময় গিয়ে পুরোপুরি একটা সমাধি হয়ে যাবে। সেই সমস্ত বিষয় নিয়ে মনের মধ্যে আজকে এই সময়ে যেন ভীষণভাবে একটা ঝড় উঠে গেছে। কিন্তু আবার ঝড়, অন্য একটি ঝড়ও তো আছে, ভালোবাসার ঝড়, টু অফ কাপস, প্রচুর একটা ভালোবাসা। মন চাইছে বারবার তোমাকে কাছে পেতে, মন চাইছে বারবার তোমার সঙ্গে নিজের জীবনের সবটা ভাগ করে নিতে। তো সেখান থেকে এই যে মনের চাহিদা, এখান থেকে তিনি আবার বেরোতেও পারছেন না। মন বারবার বলছে না, তোমার সঙ্গে একটু কথা বললেই যেন মনে একটা কোথাও যেন শান্তি, একটা মনের মধ্যে যেন একটা রোম্যান্টিজম খেলে যায়, এবং কোথাও একটা জীবনের মানে কোথাও যেন জীবনের একটা উদ্দেশ্যকে খুঁজে পাই, জীবনে ভালো থাকার একটা তাগিদকে খুঁজে পাই। এবং সেই জন্যই উনি কিন্তু তোমাকে আবার পুরোপুরি ছেড়ে বেরিয়ে যেতেও পারছে না। তো তার মধ্যে কিন্তু একটা দোনমনো ভাব কিন্তু কাজ করছে, বুঝে উঠতে পারছে না সে কি করবে। বাট তোমাকে ভীষণভাবে কল করতে ইচ্ছা করছে ওনার, তোমাকে ভীষণভাবে স্পর্শ করতে ইচ্ছা করছে ওনার, তোমাকে কাছে পেয়ে তোমাকে সবটা, নিজের জীবনের সব রহস্য, সব গল্পগুলো, স্টোরিগুলো তার বলতে ইচ্ছা করছে। মনে হচ্ছে যেন তোমার পাশে সে সারা জীবন যদি এভাবেই বসে থাকতে পারতো, তাহলে হয়তো তার জীবনটা সুখে আনন্দে ভরে যেত। এবং এখানে কিন্তু বহু মানুষের জন্য দেখতে পাচ্ছি এখানে একটা ব্যালেন্স রিলেশনশিপ কাজ করছে। তো হতে পারে তোমার ভালোবাসার মানুষের জীবনে অন্য কেউ আছে, সেটাও কিন্তু কিছুটাই কিছুটা কিন্তু হিন্টসও এখানে আসছে, ইঙ্গিত কিন্তু এখানে আসছে। এবং এই ভালোবাসার যে পার্সন, এই যে মানুষটি, সে হয়তো একটা সময় গিয়ে ভেবেই ফেলেছিল যে না, আমার হয়তো এই সম্পর্ক থেকে পুরোপুরি বেরিয়ে যাওয়া দরকার, বা বেরিয়েও গিয়েছিল, কিন্তু ওই যে থাকতে পারেনি, এবং সে আবারও তোমার দিকে কিন্তু চলে এসেছে। এবং এখনও কিছু দোনমনো চলছে, বাট তবুও ব্যাকফুটে যেতেও পারছেন না উনি, উনি ব্যাকফুটে কিছুতে সরে যেতেও পারছে না। তো অনেকের জন্য এটা কিন্তু এটা এটা একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ প্রচুর মানুষের জন্য, বাট তবুও কোথাও এখানে কিন্তু প্রচুর একটা ডিপ লাভের কোথাও কিন্তু ইঙ্গিত আছে, প্রচুর একটা ডিপ লাভ আছে মনের মধ্যে, এবং মনটা যেন মানে খুব ছটফট করছে তোমার জন্য, কি করবে, একটা রেস্টলেস এনার্জি আছে, মানে খুব যে শান্ত হয়ে আছেন উনি তা নয়, উনি একটু অশান্ত হয়ে আছেন।
তো চলো বন্ধুরা দেখে নিই যে উনি তোমাকে আজকে আর কথা বলবেন কিনা, তোমার সাথে যোগাযোগ হবে কিনা, কতটা কথাবার্তা হবে, কি কথাবার্তা হবে, চলো দেখে নিই। তোমার ভালোবাসার মানুষ কি তাহলে আজকে তোমাকে কল মেসেজেস করবে, যোগাযোগ কি করবে? তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে আজকে আবারও কল মেসেজেস কি করবে, যোগাযোগ কি করবে, যোগাযোগ কি করবে তোমার সাথে আজকে, কথা কি বলবে? বাহ, হ্যাঁ কথা বলবে উনি, উনি কথা বলবে। এবং কোথাও ওরে বাবা, the lovers card, ভীষণভাবে তোমার প্রতি একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনও ফিল করছে আজকে, ভীষণ একটা ফিজিক্যাল অ্যাটাচমেন্টে উনি যেতেও চাইছেন তোমার সাথে। অ্যান্ড উনি কিন্তু আজকে তোমাকে কল করবে, মেসেজ করবে, যোগাযোগ করবে, কথা বলবে তোমার সাথে। এবং হতে পারে একাধিক কথাবার্তা হওয়ার একটা জায়গা আছে। এবং কোথাও কিন্তু অনেকের জন্য বলবো যে এটা কিন্তু তোমার হতে পারে এই মানুষটি তোমার কোনো বন্ধু, বন্ধুত্ব সম্পর্কীয় কেউও হওয়ার ভীষণ প্রবণতা আছে। হতে পারে তোমার কলিগ কেউ, সেখান থেকে একটা লাভ ক্রিয়েট হয়েছে, বা হতে পারে তোমার স্টুডেন্ট লাইফের কেউ, সেখান থেকে একটা রিলেশনশিপ ক্রিয়েট হয়েছে। বাট হ্যাঁ, উনি কিন্তু তোমার সঙ্গে আজকে যোগাযোগ করবে, কথা বলবে এবং একটা কোথাও কিন্তু এখনও হয়তো একটু নিজেকে আটকে রেখে দিয়েছে, কিন্তু উনি আটকে রাখতে পারবেন না, উনি কথা বলবেনই বলবেন, কারণ the lovers card, উনি কিছুতেই বেরোতে পারছেন না এবং উনি কিন্তু বারবার তোমার কথাই ভাবছেন, উনি তোমার থেকে কিন্তু বেরোতে পারেননি। হতে পারে তুমি যদিও বা অন্য কারোর কথা ভাবছো, কিন্তু মানে তার তার পাশাপাশি হয়তো তুমি অন্য কারোর কথা ভাবতেও পারো, কিন্তু তিনি তোমার কথাই ভাবছেন, তিনি তোমার কথাই ভাবছেন। বাট এখনও উনি নিজেকে একটু কম্প্রোমাইজ করে নিজেকে একটু সরিয়ে রেখেছে, একটু আটকিয়ে রেখেছে, কিন্তু ওটা উনি পারবেন না। উনি কল করবেন, উনি যোগাযোগ করবেন। এবং হতে পারে যে উনি এখন এমন কোনো স্থানে আছে যেখানে হয়তো উনি কলটা করতে পারছেন না, যোগাযোগ করতে পারছেন না, কিন্তু উনি একটা সেফলি জায়গা দেখ মানে পেলেই বা সেফলি একটা পরিবেশ পেলেই উনি কিন্তু তোমাকে কল মেসেজ করবে এবং যোগাযোগ কিন্তু তোমাদের হবে আজকে। এবং প্রচুর কমিউনিকেশন, লাভ নিয়ে কমিউনিকেশন এবং প্রচুর রোম্যান্টিক কমিউনিকেশন হওয়ারও কিন্তু এখানে জায়গা দেখাচ্ছে। ভীষণ তোমার সঙ্গে ভীষণভাবে অ্যাটাচমেন্টের, ফিজিক্যাল অ্যাটাচমেন্টের কথাও উনি বলবেন, একটা অ্যাপ্রোচ উনি কিন্তু করবেন, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তো ওনার দিক থেকে কিন্তু যোগাযোগ কিন্তু আসবে। তো চলো বন্ধুরা দেখে নেব তাহলে ওনার দিক থেকে আজকে লাভ মেসেজেস কি আছে, চলো দেখে নিই আজকে ওনার দিক থেকে তোমার জন্য লাভ মেসেজেস কি আছে।
চলো এই ডেকটা থেকে অনেকদিন নেওয়া হয়নি, দেখে নিই তোমার জন্য ওনার মনের মধ্যে আজকে কি লাভ মেসেজেস আছে। তোমার জন্য ওনার মনের মধ্যে আজকে কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে। দুটো এসে গেছে, হুম আরও দুটো নেব। কি লাভ, ওরে বাবা একটা পড়েই গেছে। কি লাভ মেসেজেস আছে ওনার মনের মধ্যে তোমার জন্য আজকে, কি লাভ মেসেজেস আছে, কি মেসেজেস আছে। হুম চলো দেখি। হুম I feel better when I am with you. উনি তোমার সঙ্গে যখন থাকেন উনি ভীষণ একটা নিজে ভীষণ বেটার ফিল করেন। Your love is if I need to feel complete. তোমার ভালোবাসা ওনাকে একটা পরিপূর্ণতা দেয়, পরিপূর্ণ, নিজে যেন পরিপূর্ণ হয়ে উঠেছেন এইরকম একটা ফিলিংস দেয়। Kiss, hug, talk, love, love and love, that's us. উনি এই সমস্ত কিছু তোমাদের মধ্যে চাইছে। আমি বললাম না ভীষণভাবে মানে একটা মানসিক ভালোবাসা, একটা মেন্টাল লাভ অ্যান্ড একটা ফিজিক্যাল লাভ, দুটোই কিন্তু গ্রো হচ্ছে তোমার জন্য। এবং তোমার সঙ্গে উনি হাসতেও পছন্দ করেন, সেটাও তার কাছে একটা ভালো মানে ভালো লাগার জায়গা। I I did not choose you, my heart did. উনি তোমাকে চুজ করেনি, ওনার মন তোমাকে চুজ করে নিয়েছে, ওনার হার্ট তোমাকে চুজ করে নিয়েছে। ভীষণ সুন্দর মেসেজেস। অ্যান্ড দেখবো এবারে হ্যান্ডমেড ডেক থেকে কি মেসেজেস আসছে। হ্যান্ডমেড ডেক থেকে ওনার দিক থেকে তোমার জন্য কি মেসেজেস আসছে দেখবো। হ্যান্ডমেড ডেক থেকে কি আসছে, হ্যান্ডমেড ডেক থেকে চলো দেখে নি। হুম আমি তোমার সঙ্গে কথা বলতেই চাই, কিন্তু ইগো থেকে বেরোতে পারছি না। উনি কথা বলতে চাইছেন কিন্তু কিছুটা ইগো ইগোও কাজ করে যাচ্ছে। মন বলছে কেউ আসবে, বুঝতে পেরেছো? এটা আমাদের মানে শ্রদ্ধেয়া আশা ভোসলের গান মন বলছে, মানে গানটা আজকে আর ভালো লাগছে না করতে, আমি তো মুখেই বলছি মন বলছে কেউ আসবে, কিছু বলবে আজকে আমায়। ছিল বন্দি কত স্বপ্ন, দিল মুক্তি আজকে আমায়। তোমাকে পেয়ে যেন ওনার মনে হচ্ছে ওনার জীবনে ওনার কিছু জায়গা ছিল যেখানে উনি যেন বন্দি হয়েছিল, শিকলে বাঁধা ছিল, ওনার মন যেন আজকে মুক্তি পেয়ে গেছে। হুম এবং তোমাকে উনি ভীষণ ভালোবাসছেন। খুব কষ্ট পাচ্ছি তোমার থেকে দূরে থেকে, কিন্তু ফিরেও তো কোনো লাভ নেই, তুমি তো অন্য কারো। এখানে থার্ড পার্টি সিচুয়েশনও কিছু কিছু মানুষের জন্য থাকতে পারে, মানে তোমার দিকে তোমার দিকে কিছু কিছু মানুষের দিকে থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে। তুই খুব মিষ্টি মানুষ, প্লিজ বদলে যাস না। তুমি খুব মিষ্টি মানুষ, তো তোমাকে বদলে যেতে কিন্তু বারণ করছে। তো খুব ভালো ভালো সুন্দর সুন্দর মেসেজেস আজকে ওনার দিক থেকে তোমার জন্য। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব তোমার মনের মধ্যে আজকে কি চলছে ওনার জন্য। চলো, এটা অনেক দিন দেখা হয়নি, আজকে কিন্তু দেখব তোমার মনের মধ্যে ওনার জন্য কি চলছে।
তোমার মনের মধ্যে ওনার জন্য কি চলছে, তুমি কি চাইছো, তোমার মনের মধ্যে তোমার ভালোবাসার মানুষকে নিয়ে কি চলছে, তোমার মনের মধ্যে তোমার ভালোবাসার মানুষকে নিয়ে কি চলছে। ফোর কার্ড এসে গেছে, Queen of Swords, King of Wands, the Death card and the Nine of Cups and Page of Swords. বন্ধুরা, এক হচ্ছে তোমার দুটো দিক দেখাচ্ছে, তুমি ভীষণ ভালোবাসছো তাকে, তোমার মধ্যে একটা রোম্যান্টিকতা ছেয়ে আছে তাকে নিয়ে, তুমি কিন্তু চাইছো, তুমিও কিন্তু স্ট্যান্ড নিতে চাইছো এই রিলেশনশিপে, তুমিও চাইছো, তুমি চাইছিলেই এই মানুষটিকে, তুমি চাইছিলে বা এই রিলেশনশিপ তুমি জীবনে চাইছিলে এরকম একটা রিলেশনশিপ, যে রিলেশনশিপের মধ্যে রোম্যান্টিজম থাকবে, রোম্যান্টিকতা থাকবে, এবং তুমিও কিন্তু চাইছো এই রিলেশনশিপে অ্যাকশন নিতে, অ্যাকশন মোডে থাকতে। কিন্তু কোথাও কিন্তু মাঝে মাঝে তুমি একটা মানে ভীষণ মানে এই রিলেশনশিপের মধ্যে হতে হতে পারে কোনো স্ট্রাগল আছে, এখানে দেখলামও তোমার দিকে হতে পারে, অনেকের জন্য থার্ড পার্টি সিচুয়েশান থাকতে পারে, বা অনেকের জন্য অনেক রকমের কোনো মানে বাউন্ডারিজ থাকতে পারে, বাট তুমি তবুও সব কিছু ভেঙে বেরোতে চাইছো এবং সব কিছুর মধ্যে থেকে সমস্ত মানে কমপ্লিকেশান থেকে বেরিয়ে একটা গুড চেঞ্জিং চাইছো এই রিলেশনশিপে। এবং তোমার মনের মধ্যেও আছে যে আমি চাই এই মানুষটিকে এবং আমি জানি কোথাও মনের, এবং তোমার মনের মধ্যে এটা আছে যে আমি যদি এই মানুষটিকে পাই তাহলে হয়তো আমার মনের আশা সঠিকভাবেই পূরণ হবে, এবং সেই জন্যেই তুমি কিন্তু চাইছো যে এই রিলেশনশিপটা তোমার জীবনে থাকুক। এবং হয়তো এটাও তুমি বুঝতে পারছো এই রিলেশনশিপটার জন্য হয়তো অনেক চ্যালেঞ্জেস আসবে, কিন্তু তুমি কোথাও সেইটাও মেনে নিচ্ছ এবং তোমার মনের মধ্যে আছে যে চ্যালেঞ্জেস থাকবে, সমস্ত কিছুতেই চ্যালেঞ্জেস থাকবে, তো আমি এটা অ্যাকসেপ্ট করছি এবং আমি চাই এই রিলেশনশিপটা, এবং তুমি কিন্তু ভীষণভাবে চাইছো। তবে তুমি কিছুটা কিন্তু নিজের মধ্যে কন্ট্রোলিং পাওয়ারটাকেও রাখতে চাইছো, নিজের নিজের ওপরে, তোমার সামনের মানুষটার ওপরে না, তোমার নিজের ওপরে নিজেকে একটু কন্ট্রোল করতে চাইছো। কারণ কোথাও হয়তো একটু লজিক্যালভাবে যদি তুমি এগোও তাহলে হয়তো এই মানুষটির সঙ্গে তোমার বন্ডিংটা স্টেবল হবে, এটাই তোমার চিন্তা ভাবনা। তো সেই জন্যেই তুমি পরিবর্তন চাইছো, তুমি রোম্যান্টিকতা চাইছো এই মানুষটির সঙ্গে, তুমি রিলেশনশিপটা অবভিয়াসলি চাইছো, বাট অনেকটা লজিক রেখে এবং অনেকটা নিজের মধ্যে নিজেকে কন্ট্রোল করে ধীরে ধীরে এগোতে চাইছো। তুমি কিন্তু খুব ফাস্ট ফাস্ট বিশাল কিছু হোক এটা তুমি চাইছো না, তুমি ধীরে ধীরে একটা মজবুত রিলেশনশিপ চাইছো এই মানুষটির সঙ্গে। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো তাহলে ইউনিভার্স কি চাইছেন। তুমি তো অনেক কিছু চাইছো, তোমার মানুষটিও চাইছে, তাহলে ইউনিভার্স কি চাইছে এই রিলেশনশিপটার জন্য? ইউনিভার্স মেসেজ কি আছে চলো দেখে নিই।
এই রিলেশনশিপটার জন্য ইউনিভার্স কি চাইছে, এই রিলেশনশিপটার জন্য ইউনিভার্স কি চাইছে, এই রিলেশনশিপটার জন্য ইউনিভার্স কি চাইছে, ইউনিভার্স কি চাইছে। হুম, ইউনিভার্সও কিন্তু চাইছে এই রিলেশনশিপটা হোক, ইউনিভার্সও চাইছে, বাট হয়তো এই রিলেশনশিপটা মধ্যে হতে পারে যে তুমি একটা সময় বা তোমরা দুজনেই একটা সময় রিলেশনশিপটা চাইছিলে না, বাট ইউনিভার্স কিন্তু বলছে রিলেশনশিপটা হবে। তো সেইখান থেকে অফ সিচুয়েশন তোমাদের মধ্যে যদি আজও থাকে তাহলে কিন্তু অন সিচুয়েশন আসতে চলেছে। এবং যদি তোমরা দুজনে সিদ্ধান্ত নিতে পারছিলে না বা আজও পারছো না, তাহলে কিন্তু সিদ্ধান্ত তুমি নিতে চলেছো এবং তোমরা নিতে চলেছো, এবং কোথাও রিলেশনশিপটার মধ্যে একটা খুব সুন্দর বন্ডিং ক্রিয়েট হতে চলেছে, এবং কোথাও গিয়ে কিন্তু এই রিলেশনশিপটা অনেকের জন্য একটা ম্যারেজের রূপও নিতে চলেছে। হুম, একটা গ্রোথফুল রিলেশনশিপ আসতে চলেছে তোমাদের জীবনে, এবং তোমাদের জীবনের যত এখানে চ্যালেঞ্জেস ছিল পিছনে সেগুলো সব মিটতে চলেছে, সমস্ত লড়াই মিটতে চলেছে। সম্পর্কটার মধ্যে কিন্তু গ্রোথ দেখা যাচ্ছে, এবং সম্পর্কটা কিন্তু যতই তোমরা হয়তো দুজনে মিলেই একটা সময়ে রিলেশনটা চাইছিলে না, বাট কোথাও তোমাদের মন চাইছিল, অবচেতন মন চাইছিল, সেই জায়গা থেকেই কিন্তু দেখো এর পিছনেই এম্পেরার অ্যান্ড এমপ্রেস এখানে, বুঝতে পেরেছো? তোমাদের রিলেশনশিপটা কিন্তু একটা বিবাহ জীবনও সামনের দিনে কিন্তু নিতে পারে। ইউনিভার্স কিন্তু চাইছে এই রিলেশনশিপটা হোক। তো বন্ধুরা, এটা কিন্তু রিলেশনশিপটা কিন্তু ভালো বন্ডিংয়ের দিকেই এগোচ্ছে, ইউনিভার্স বলছে। তো অবশ্যই সবাই তোমরা ইউনিভার্সকে thanks জানাও। তো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।